ক্রেতা ও বিক্রেতাদের সুবিধার্থে দিনহাটা 2 ব্লকের সাহেবগঞ্জ বাজারে নতুন করে শেড নির্মাণের জন্য পুরানো কাঠামো ভাঙার কাজ শুরু হলো। বৃহস্পতিবার থেকে সেই কাজ শুরু হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের তহবিল থেকে এই সাহেবগঞ্জ বাজারে 7টি শেড এবং শৌচাগার নির্মাণের জন্য 1,75,00,000 টাকা বরাদ্দ হয়েছে। লোকসভা ভোটের আগে এই বাজার সংস্কারের কাজের শিলান্যাস করেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এই দিন থেকে কার্যত সেই শেড নির্মাণের কাজ শুরু হলো। ব্লকের অন্যতম গুরুত্বপূর্ণ বাজার সাহেবগঞ্জ বাজার। সপ্তাহে 2 দিন হাট ছাড়াও প্রতিদিন বাজার বসে। সীমান্তের এই হাটে বিভিন্ন প্রান্ত থেকে কৃষকরা যেমন তাদের উৎপাদিত ফসল নিয়ে আসে, তেমনি ক্রেতারাও আসেন দূর দূরান্ত থেকে। গর্ভডাঙ্গা, খারুভাজ, ভেকড়াপুল, বামনহাট সহ একটা বিশাল এলাকার মানুষ এই বাজারে আসেন জিনিসপত্র কেনাবেচা করতে। দীর্ঘদিনের পুরানো এই সাহেবগঞ্জ বাজারের সেটগুলি জীর্ণ হয়ে গিয়েছে। স্বল্প বৃষ্টিতেই চাল দিয়ে জল পড়ে, ফলে সমস্যার সৃষ্টি হচ্ছিল। তাই এলাকার বাসিন্দারা এই সাহেবগঞ্জ বাজারে শেড নির্মাণের জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন। অবশেষে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সাহেবগঞ্জ বাজারে শেড নির্মাণের জন্য 1,75,00,000 টাকা বরাদ্দ করে। অবশেষে এই দিন থেকে এই সাহেবগঞ্জ বাজারে শেড নির্মাণের জন্য পুরানো জীর্ণ কাঠামো রীতিমতন বুলডোজার দিয়ে ভেঙে ফেলতে শুরু করলো। এটি নির্মাণের কাজ শেষ হলে এলাকার মানুষদের দীর্ঘদিনের একটি সমস্যার সমাধান হবে, এমনটাই মনে করছেন এলাকার বাসিন্দারা।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মন্ত্রীর তহবিল থেকে এখানে শেড তৈরি হবে। পুরো বিষয়টা কি, আজকে ভাঙার প্রক্রিয়া চলছে, বলুন।
আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আমাদের সাহেবগঞ্জের সীমান্তবর্তী এলাকার হাট, এই হাটের যাতে মান উন্নয়ন হয় এবং হাটটা যাতে মানে পরিপূর্ণ একটা হাটের রূপ নিতে পারে, সেই জন্য আমাদের যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় উদয়ন গুহ মহাশয় বিগত 3 মাস আগে আমাদের এই এখানকার শিলান্যাস করে গেছেন প্রায় 1,77,00,000 টাকা। এই টাকা ব্যয়ে সাহেবগঞ্জ হাট একটা উন্নত মানের হাট তৈরি হবে।
কি কি হবে এখানে?
এইখানে 7টি নতুন করে বাজার শেড হবে, পায়খানা বাথরুম হবে, ড্রেনের ব্যবস্থা হবে, নতুন করে রাস্তা হবে।
সেই যে পুরোনো যে শেডগুলো আছে আজকে ভাঙা হচ্ছে জেসিবি দিয়ে, কতগুলো ভাঙা হচ্ছে এখানে?
পুরোনো শেড তো যেগুলো আছে এগুলো একদম অযোগ্য শেড ছিল। আমরা বারবার দাবি জানানোর পরে যাই হোক মন্ত্রী আমাদের ব্যবসায়ী এলাকার মানুষের দাবি মান্যতা দিয়ে যে কাজ শুরু করেছে এবং পুরোনো শেডগুলো ভেঙে আবার নতুন করে তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
উজ্জ্বল তালুকদার।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
গুলো তৈরি হবে, আজকে ভাঙার প্রক্রিয়া চলছে, কি বলবেন?
এতে আমরা খুশি, উন্নয়ন হচ্ছে, নতুন করে শেডগুলো ভাঙা ছেঁড়া শেডগুলো আবার নতুন করে তৈরি হবে, রাস্তাঘাট হবে, এইটুকুই আর কি।
তাতে আপনারা খুবই খুশি?
হ্যাঁ, অবশ্যই খুশি।
কি নাম আপনার?
কৌশিক মণ্ডল।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100% সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number 9635669499.
দিনহাটার college পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।